আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আবার লাইভে চলে আসলাম। লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে, লাইভে আসলে চ্যানেলের রিচ বাড়ে, হ্যাঁ, চ্যানেলের রিচ বাড়ে, তো সব মিলায়ে লাইভে আসা। লাইভে কে যুক্ত হলেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। লাইভে কে যুক্ত হলেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউবের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন এবং কোথায় থেকে বলতেছেন কমেন্ট করে জানাবেন। তো আগামী এক তারিখে ইনশাআল্লাহ, আগামী 1 তারিখে আবার আমার রাশিয়ান ভাষা শিক্ষার চতুর্থ নম্বর ব্যাচ রানিং হবে, অর্থাৎ 4 নম্বর ব্যাচ রানিং হবে। তো যারা উক্ত ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে কনফার্ম করবেন। ওকে, আমার সাথে যোগাযোগ করে কনফার্ম করবেন। যারা 1 তারিখের ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা। তো লাইভে কে যুক্ত হলেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। লাইভে এই মুহূর্তে কে যুক্ত হলেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। আর আমার ইউটিউবের ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে থাকে, উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রি ক্লাসের লিঙ্ক পেতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অনলাইন ফ্রি ক্লাসের ভিডিও পেতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। লাইভে যুক্ত থাকা সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। তো এই চ্যানেলের মাধ্যমে মূলত আমি রাশিয়ান ভাষা শিখাই। তো এই চ্যানেলে আমি রাশিয়ান ভাষার শুধু সেন্টেন্স কিছু আইডিয়া দিয়ে থাকি, বাট গ্রামারের কোনো বিষয় নিয়ে চ্যানেলে কোনো কিছু আপলোড করা হয় না। এখন বিষয় হচ্ছে, আপনি যদি রাশিয়ান ভাষা শিখতে সত্যি সত্যি আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রি ক্লাসের ফ্রি ভিডিও যদি পেতে আগ্রহী হন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
লাইভে কে যুক্ত হয়েছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। রাশিয়ান ভাষা আসলে একটা জটিল একটা ভাষা। ভাষাটা যদি আপনি সহজভাবে জানার চেষ্টা করেন তাহলে আপনার জন্য সহজ, কিন্তু আপনি যদি মুখস্থ করে করে ভাষা শিখেন তাহলে আপনার জন্য কঠিন। তো এটাই স্বাভাবিক, যে কোনো জিনিস বুঝে বুঝে টেকনিক অবলম্বন করে যদি পড়া যায় তাহলে খুবই অল্প সময়ের মধ্যে বেশি কিছু শেখা যায়। সাপোজ একটা উদাহরণ দেই, ধরেন আপনি লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউবের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কোথায় থেকে বলছেন কমেন্ট করে জানাবেন, কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউবের ভিডিও যদি আপনার উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথায় থেকে বলতেছেন, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো এই চ্যানেলে আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমি খুব সুন্দর সাবলীলভাবে অনলাইনের মাধ্যমে রাশিয়ান ভাষা শেখাই। দেখেন, রাশিয়ান ভাষাটা যতটা সহজ ততটাই কঠিন। আপনি যদি টেকনিক অবলম্বন করে রাশিয়ান ভাষা শিখেন তাহলে খুব সহজে রাশিয়ান ভাষা শিখতে পারবেন। কিন্তু আপনি যদি টেকনিক ছাড়া হযবরলভাবে রাশিয়ান ভাষা শিখেন তাহলে কোনটা রেখে কোনটা শিখবেন, কোনটা রেখে কোনটা মুখস্থ করবেন, এই চিন্তা ভাবনা করতে করতেই আপনার দিন পার হয়ে যাবে, ভাষা শেখা তো দূরের কথা। তো আমি অনলাইনে রাশিয়ান ভাষা শিখাই। প্রতি মাসের 1 তারিখে এবং 15 তারিখে ক্লাস ব্যাচ রানিং হয় আর কি। তো যারা রাশিয়ান ভাষা প্রপারভাবে ভালোভাবে শিখতে আগ্রহী তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। লাইভে কে যুক্ত আছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। দেখতেছি একজন অনেকক্ষণ সময় ধরে লাইভে আছে, কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা। লাইভে কে কে যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন, আমার ইউটিউবের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি রাশিয়ান ভাষা সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা কিছুটা আইডিয়া পান ভালোভাবে। তো আমি আসলে রাশিয়ান ভাষাটা যতটা সহজ ততটাই কঠিন। যদি আপনি এটাকে সহজভাবে নেন তাহলে আপনার জন্য সহজ, যদি আপনি এটা কঠিনভাবে নেন তাহলে আপনার জন্য কঠিন। এই ভাষাটা শিখতে হলে আপনাকে টেকনিক অবলম্বন করে করে শিখতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমরা ক্লাস 1 থেকেই ইংরেজি ভাষার উপরে পড়ালেখা করি, বাট তারপরেও ইংরেজি ভাষায় কথা বলতে পারি না। তো রাশিয়ান ভাষাও ঠিক ইংরেজি ভাষার মতোই একটা আলাদা ভাষা। তো এই ভাষাটা শিখতে হলে আপনাকে অবশ্যই টেকনিক অবলম্বন করে করে শিখতে হবে। যদি মুখস্থ বিদ্যার উপরে শিখতে যান তাহলে শিখতে পারবেন না। আর আপনাকে অবশ্যই বেশি বেশি করে অনুশীলন করতে হবে।
লিখতে হবে, পড়তে জানতে হবে, সঠিক উচ্চারণ জানতে হবে। এখন ধরেন আপনি সঠিক উচ্চারণই জানেন না, যদি সঠিক উচ্চারণটাই আপনি না জানেন তাহলে ভাষাটা শিখবেন কীভাবে? একটু নিজেকেই নিজে প্রশ্ন করেন যে আসলে আপনি সঠিক উচ্চারণটা জানেন কিনা। রাশিয়ান ভাষায় সঠিক উচ্চারণটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। ধরেন আপনি যদি সঠিক উচ্চারণটা শিখে যান তাহলে ভাষাটা শেখা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। ভাষা শেখাটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো সব মিলায়ে সঠিক উচ্চারণটা শেখা খুবই জরুরি। কে কোথায় থেকে বলছেন কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে বলছেন কমেন্ট করে জানাবেন। আমার এই লাইভটি কি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের মতো লাইভ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।